আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো। দ্রাব্যতা বোঝার আগে প্রথমে আমাদের দ্রবণ কি বুঝতে হবে। দ্রবণকে ইংলিশে বলি আমরা সলিউশন। দ্রবণ কিভাবে হয়? দ্রব প্লাস দ্রাবক মিলে হয় দ্রবণ। দ্রবকে ইংলিশে বলে সলিউট এবং দ্রাবককে ইংলিশে বলা হয় সলভেন্ট। দুটা জিনিসের কম্বিনেশন রূপকে বলি আমরা সলিউশন বা দ্রবণ। দ্রবণকে প্র্যাকটিক্যাল জীবনে আমরা শরবত বলি। বিশেষ করে রমজান মাসে আমরা শরবত তৈরি করি কিভাবে? পানির ভেতরে আমরা লেবু দিই, চিনি দিই, রাসনা বা বিভিন্ন ধরনের জিনিস যোগ করে আমরা শরবত তৈরি করি। সাপোজ এখানে আমরা যে শরবত বা দ্রবণ তৈরি করব সেটা হচ্ছে পানি প্লাস শুধুমাত্র লবণ বা চিনি যোগ করে, অর্থাৎ চিনির শরবত অথবা লবণের শরবত। এটা যে কোনো একটা গ্লাস, এই গ্লাসে আমরা ধরলাম এখানে একশো গ্রাম পানি আছে। কত গ্রাম পানি? একশো গ্রাম পানি। এই একশো গ্রাম পানি মানে এটাকে বলতে পারবো আমরা দ্রাবক, এবং এর ভেতরে আমি ধরলাম লবণ অথবা চিনি আছে, যেটাই ধরো লবণ অথবা চিনি যে কোনো একটা আমরা ধরলাম। ধরলাম এই একশো গ্রাম পানির সর্বোচ্চ লবণ বা চিনি ধারণ ক্ষমতা হচ্ছে পাঁচ চামচ। তুমি বুঝতেছো এই একশো গ্রাম পানিতে আমরা ইচ্ছে মতো লবণ চিনি যোগ করলে কিন্তু দ্রবীভূত হবে না। অবশ্য অবশ্যই এই একশো গ্রাম পানিতে নির্দিষ্ট পরিমাণ একটা চিনি বা লবণ নেওয়ার ক্যাপাসিটি আছে, অর্থাৎ একশো গ্রাম পানির অবশ্য অবশ্যই একটা নির্দিষ্ট পরিমাণ লবণ বা চিনি ধারণ ক্ষমতা আছে। লবণ বা চিনি এটাকে বলি হচ্ছে আমরা দ্রব। দ্রবণে যেটা কম পরিমাণ থাকে সেটাই হচ্ছে দ্রব, আর দ্রবণে যেটা বেশি পরিমাণ থাকে সেটা হচ্ছে দ্রাবক। তাই এই লবণ বা চিনি আমি ধরলাম পাঁচ চামচ। এখন এই পুরো জিনিসটাকে বলতে পারি আমরা হচ্ছে দ্রবণ। দ্রবণ হচ্ছে দ্রব প্লাস দ্রাবক মিলে পুরো জিনিসটাকে বলতেছি আমরা দ্রবণ। এখন এখানে পাঁচ চামচ আমি ধরলাম সর্বোচ্চ ধারণ ক্ষমতা, ম্যাক্সিমাম ক্যাপাসিটি ধরেছি আমি এই একশো গ্রাম পানির হচ্ছে পাঁচ চামচ। এখন পাঁচ চামচ না থেকে এখানে যদি এক চামচ আমরা চিনি বা লবণ দিতাম তাহলে এখানে দ্রবীভূত হতো না? হতো না, অবশ্যই হতো। দুই চামচ দিলেও দ্রবীভূত হতো, তিন চামচ দিলেও দ্রবীভূত হতো, চার চামচ দিলেও দ্রবীভূত হতো, ফোর পয়েন্ট নাইন নাইন দিলেও কি দ্রবীভূত হতো, পাঁচ চামচ দিলেও অবশ্যই দ্রবীভূত হতো, ছয় চামচ যদি দিতাম পাঁচ চামচ দ্রবীভূত হতো এবং এক চামচ নিচে এরকম তলানি পড়তো। যদি সাত চামচ দিতাম দুই চামচ তলানি পড়তো। তলানি মানে যেটাকে আমরা বলি অধক্ষেপ, প্রিসিপিটেট। তাহলে দেখো খেয়াল করে এক চামচ দিলেও সেটা হচ্ছে আমাদের দ্রবণ, দুই চামচ দিলেও দ্রবণ, পাঁচ চামচ দিলেও দ্রবণ, ছয় বা সাত চামচ আমরা চিন্তা করলেও কি দ্রবণ। দ্রবণ আমরা বলতে পারি তিন প্রকার। দ্রবণ কত প্রকার? তিন প্রকার। তুমি দেখো খেয়াল করে এক চামচের যে শরবত বা পাঁচ চামচের যে শরবত, দুইটার টেস্ট কিন্তু একরকম হবে না। এক চামচের চেয়ে দুই চামচের থাকলে সেটা মিষ্টি বা লবণাক্ত বেশি হবে, চার চামচ চিন্তা করলে সেটা লবণাক্ত বা মিষ্টান্ন আরও কী হবে, বেশি হবে। তার দ্রবণ তিন প্রকার। একটাকে বলি আমরা অসম্পৃক্ত দ্রবণ, একটাকে বলি আমরা সম্পৃক্ত দ্রবণ, একটাকে বলি আমরা অতিপৃক্ত দ্রবণ। অতিপৃক্ত দ্রবণ ইংলিশে বলা হয় আনস্যাচুরেটেড সলিউশন, স্যাচুরেটেড সলিউশন, আর একটাকে বলা হয় সুপার স্যাচুরেটেড সলিউশন। অসম্পৃক্ত দ্রবণ কি? যে দ্রবণে সর্বোচ্চ পরিমাণ দ্রব দ্রবীভূত থাকে না তাকে বলা হয় অসম্পৃক্ত দ্রবণ। এই উদাহরণে পাঁচ চামচের কম ফোর পয়েন্ট নাইন নাইন পর্যন্ত আমরা যদি যোগ করি তারপরও এই দ্রবণে দ্রব নেওয়ার অ্যাবিলিটি আছে, সেই দ্রবণকে বলি আমরা অসম্পৃক্ত দ্রবণ। যদি আমরা এই দ্রবণে একশো গ্রাম পানির ভেতরে পাঁচ চামচই যোগ করতাম তাহলে আমরা বলতাম পারতাম সেটাকে হচ্ছে সম্পৃক্ত দ্রবণ। ছয় চামচ বা সাত চামচ থাকলে পাঁচ চামচ যারা সম্পৃক্ত প্লাস অধক্ষেপ যদি থাকে সেই জিনিসটাকে বলি আমরা অতিপৃক্ত দ্রবণ বা ইংলিশে বলা হয় সুপার স্যাচুরেটেড সলিউশন। তাহলে সম্পৃক্ত দ্রবণ কি? যে দ্রবণে সর্বোচ্চ পরিমাণ দ্রব দ্রবীভূত থাকে, সর্বোচ্চ পরিমাণ দ্রব দ্রবীভূত থাকলে সেই দ্রবণকে বলি আমরা সম্পৃক্ত দ্রবণ। এই উদাহরণে পাঁচ চামচ হচ্ছে যেহেতু সর্বোচ্চ ধারণ ক্ষমতা, এটা হচ্ছে আমাদের সম্পৃক্ত দ্রবণ। তা আমরা মনে রাখবো দ্রাব্যতা কথাটা প্রযোজ্য শুধুমাত্র সম্পৃক্ত দ্রবণের জন্য। দ্রাব্যতা কার জন্য প্রযোজ্য? সম্পৃক্ত দ্রবণের জন্য প্রযোজ্য। আর সম্পৃক্ত দ্রবণ কি? যে দ্রবণে সর্বোচ্চ পরিমাণ দ্রব দ্রবীভূত থাকে।